কোইসে সে বেইমানেরা যারা তাকা বরিয়া অহংকার করেছে কইসে না বেনামাচির দল কইসে জুয়ারির দল মাতালের দল কইসে সুদারুর দল কইসে লুচ্চারে রাঙ্গি বেসা কয়ে মাবুদ গো আমার ভিতরে দেন আমি তাদেরকে নিস্পেশন করব এই আওয়াজ যখন হাসর শুনবে তারা বলবে এটা কারুল ইনসান ও আন্নালা হুদ্দি করা ও বিশ রে যার আওয়াজ নূর মোহাম্মদ করেছে যার আওয়াজ বদরুদ্দোজা করেছে যার আওয়াজ তাজুল সাইকুল হাদিস করেছে এতদিন বাতে শুনেছি আজকে তাকে চোখে দেখতে পেয়েছি তখন মাথায় মাথায় মারবে মারবে আর চিৎকার করে বলবে যদি জীবনে কিছু পাঠিয়ে রাখতাম দান খয়রাত পাঠিয়ে রাখতাম নামাজ রোজাকে পাঠিয়ে রাখতাম ভালো ব্যবহার পাঠিয়ে রাখতাম হজ উমরাকে পাঠিয়ে রাখতাম যদি আমি কিতরাকে পাঠিয়ে রাখতাম আল্লাহর হুকুমগুলো যদি ঠিক মতো پورا করে রাখতাম আজকের দিনে আফসোস করতে হতো না আল্লাহ বলেন ফায়ুআযিবুহু আল্লাহু আযাবাল আকবা ইয়া কূল ইলাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমা ইদিল্লাইুআযিবু আযাবহু আহাদ ওলা লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ সেই দিনের মতো আজাব আর তোমরা দেখনি আর ওই দিনের মতো গ্রেফতার ও জীব দেখনি পুলিশে নিয়ে গেছে সকালে বিকালে ঘর চলে আসবে টাকা দিয়ে আমি আপনার বিএসপি নিয়ে গেছে সকালে 10 টা সময় ঘর আসবেন নি তার ক্ষমতায় আর কেউ নিয়ে গেছে বিকালে সন্ধ্যার সময় জামায়ের মতো গাড়ি করে রেখে যাবে পৃথিবীর যত বন্ধন আছে একদিন খুলে দেওয়া যাবে কিন্তু আমার বন্ধন যখন তোমাকে পড়ে যাবে সেদিন কেউ থাকবে না তাই আমার আল্লাহ কোরআনে এক জায়গায় কাফেরদেরকে আই অহান্ন কাফড়ো লাতা মা ইন্ন মা তুষ যাও নামা কুনতু হে অস্বীকার করণেওয়ালা আর দল এই জাহান্নামের কঠিন ভয়াবহকে যারা অস্বীকার করো তোমরা চেনে রাখো সেই দিন তোমাদেরকে বাঁচাবার কেও নাই যা করবে তা তোমাদের ঘটবে ঘটবে যা করবে তা তোমার ঘটবেই ঘটবে কেউ নাই তোমাকে বাঁচাবে না আজকে পাবে আমার গর্দন ধরলে আমি ওস্তাদকে ফোন করব হুজুর আমাকে মারছে কে রে কে তোর গায়ে হাত দিবে তা আপনি ভয় খেয়ে গেলেন কিন্তু সেই দিন যখন পাকড়াও হবে আরেকজন বলবে না কে রে বলবে না নিজেকে নিয়ে ব্যস্ত নিজেকে নিয়ে ব্যস্ত ভাইয়া আমার এগুলো জাহান নামের কথা বলছি আপনাদের সামনে জাহান এত ভয়াবহ এত ভয়াবহ এরপরে জাহান নামের ভিতরে অনেক সেকশন আছে জেলের ভিতরে আবার সেল আছে ইংরেজরা জেলে ভরে দিত যে আবার সেলে দিত সেলে দেওয়ার পর আবার পানি ভরে দিত পানি কতটা ভরতো এই নাকবার আর একটু পানি দিলে ও মরবে তো আঙুরের বুড়া আঙুলের ভরে দাঁড়িয়ে আছে তো ওই পর্যন্ত পানি দিয়ে চব্বিশ ঘন্টা রেখেছে এরকম বুড়া আঙুলের ওপরে পানিতে ডুবে আছে জেল তো জেল তার ভিতরে সেল আল্লাহ জাহান্নামের ভিতরে আবার সেকশন তৈরি করেছে ভাই আমরা সবাই সাবধান হয়ে যাই আল্লাহ তাবার আজকে আমাদেরকে নারী পুরুষ যতজন জাহান নামের কথা শুনছি হে মা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও মাফ করে দাও আল্লাহ তাবার আকবাতালা বলছেন জাহান নামে প্রথম খাবার কি দেওয়া হবে আমেলা তো নাসি নাসিবা যখন মানুষ জাহান নামে ঢুকবে তার প্রথম খাবার কি হবে আনিয়া আপনারা ছ সাতটা ছেলে আমার বুকে চড়ালেন আমি মানব না দশ জুনাতে ধরেছে আর আমার হিলার ক্ষমতা নাই মুখে একটা পাইপ দিয়ে যদি টকবক টকবক করে পানি ফুটছে দিয়ে এক লিটার ভরে দিলেন গড় গড় করে পেটে চলে গেল পাঁচ মিনিট বাঁচবে নাও আমার রব বলছেন ওই জাহান নামীরা যখন জাহান নামে আসবে তাদের প্রথমে অভ্যন্তনা করা হবে স্বাগতম দেওয়া হবে জলন্ত ফুটন্ত পৃথিবীর যেটা সবথেকে ফুটন্ত আগুনের পানি তার থেকে সত্তর গুণ বেশিতে পানি খাওয়ানো হবে কিন্তু করার কিছু থাকবে না আপনি খেতে বাধ্য হবেন সেখানে কোনো খাবার নাই জালাইসালা আমন তো আগুন রিন সেখানে যারি ঘাস খাওয়ানো হবে যাক খাওয়ানো হবে ঘাসগুলি কেমন ওরা হলো একদম ফিকা তিতা অত্যন্ত দুর্গন্ধ এবং দুঃসাধের আর গোটা ঘাসটা পানি ফলের শিঙ্কারার মতো একদম বিষাক্ত কাঁটাতে ভর্তি হয়ে আছে ওগুলো মুখে ভরে দেওয়া হবে একটা জাহান্নামির মুখটা কত বড় হবে না বমি শ্লোহুদিন চুয়ালের দাঁতটা হবে অহুত পাহাড়ের সমান অহুদ পাহাড়টা কত লম্বা চওড়া বিভিন্ন রনা বিভিন্ন রকম বলছে তবে মোটামুটি শুনেলেন সাত কিলোমিটার থেকে 8 কিলোমিটার লম্বা সাড়ে তিন থেকে চার কিলোমিটার চওড়া এবার উচ্চতা তো কতই আছে আল্লাহ জানে মদিনা মানওয়ারার বুকে অহুদ দাঁড়িয়ে আছে সে অহুদ পাহাড়ের সমান চুয়ালের দাঁতটা হবে আর তাকে বসতে জায়গা লাগবে বাইনাল মাঠ মদিনা মক্কা থেকে মদিনা যতটা রাস্তা বন্ধরে তাহলে হাঁটা তো বিভৎস হবে উপরে ঠট ফুলে এদিকে ঝলবে নিচে ঠট ফুলতে ফুলতে নাভির কাছে আসবে চোখের পানি কানতে কানতে শেষ হয়ে রক্ত পূজের নদী বইবে সেই নদীগুলো কেমন হবে এ জামানার লোক সেখানে নৌকা বইতে পারবে এই ভয়াবহ কাঁপবে আর ঐ রকম জাহান্নাম ফের তারা কাঁটা ঘাসকে গলায় লাগিয়ে দেবে তখন ওই চাহান আল্লাহ আল্লাহ

i'll me কবরে বাঁচবে হাসরে বাঁচবে পুলসেরাতে বাঁচবে জাহান্নাম থেকে বাঁচবে দুনিয়ার অভাব থেকে বাঁচবে সব যেন ওর ভিতরেই ভরা আছে এতদিন ডেকে যে আল্লাহ একে পায়নি ও জাহান্নাম থেকে আল্লাহকে ডাকবে এক হাজার বছর পর তার মানে পৃথিবীর হাজার বছর নয় পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন ওই রকম দিনে এক হাজার বছর পর আল্লাহ একবার বলবে রে ফেরিস্তা যা আমার বেঈমান ফেরিস্তা আমার বেঈমান বান্দার কাছ থেকে একবার জেনে কেন আমার নাম ধরেছে ধরে খবর ডাকছে আর এক হাজার চলে যাবে বন্ধ আল্লাহকে বলো আমরা কিছুই চাই না চলে গেলাম পুরে গেলাম শুধুমাত্র একটু জানকে ঠান্ডা করার মতো পানি আল্লাহকে যখন এই দরখাস্ত পৌঁছাবে আমার বলবেনে লায়াদো কফি হা বারোদামওয়ালা সারাবা ইল্লাহ হামিম সাঘা এখানে কোনো ঠান্ডা পানীয় জিনিস কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাবে না এখানে তো এমন একটা জায়গা গরম পানির সম্ভার আছে পূজের সম্ভার আছে অতএব ওই নামিরা গলে গলে বলে গলে যেগুলো চলে যাচ্ছে ড্রেন হয়ে সেখান থেকে পানি নিয়ে এসে ওদেরকে খাওয়াও এটা পৌঁছাতে খবরটা তিন হাজার বছর পর ওখান থেকে পানি তুলে বেমানের গলাতে দেবে যত খাবার নারী নাড়িভুড়ি কলিজা ঝাল সহ পায়খানা রাস্তায় বেরিয়ে চলে যাবে কিন্তু মত হবে না লায়নু তো ফিহাওয়ালায়া হায়া তার আগে মদকে কেটে দেওয়া হবে মদ নামে বস্তুটাই থাকবে না আবার যেমনকার ওরে আমার বেটি রে পা দুটো ধরে বলছি মা আমার পর্দার ভিতরে ঢুকে যান লুচ্চাদের পাল্লায় পড়ে যায় না মেয়েরা যদি পর্দায় ঢুকে যায় আর স্বামীকে যদি ঠিক মতো মেনে নেয় আর নামাজার রোজাতে জান্নাতের দরজায় পৌঁছে যাবে মা আমার আপনাদের হিসাবনে ক জাহান্নাম তো জাহার্নামই এখানে বিকল্প কোনো রাস্তা নাই আমরা বুঝি না এগুলোকে সহজ করে আমরা নিয়ে নিয়েছি জি আল্লাহ তালা আরও বলছেন কিছু কিছু গুনাহাকে আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে ইসলামী খোদবাতে মুসলিম শরীফের একটা হাদিস আছে জাহান্নামের ভিতরে গোটা তলপার করে দেবে চার শ্রেণীর লোকে ওদের চিৎকার আর ওদের চিল্লা চিল্লিতে অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবেন এই আল্লাহ হয় ওদেরকে সরিয়ে দাও না হয় আমাদেরকে সরিয়ে দাও এক জায়গায় থাকবো না পারছি না সহ্য করতে সেই চার শ্রেণীর লোককে নাম্বার এক নিজের শরীরের মাংসগুলো নিজেই দাঁতে করে টানবে আর ছিঁড়বে চাবাবে আর চিৎকার করে জাহান্নামের এক পার থেকে আর এক পার পার করে দেবে এই বকটা পৃথিবীর বুকে এই মেয়েটি এই লোকটি কোন গোনা করেছে ও আমার বেটি ওরে আমার বাপ ভাই এই লোকটি পৃথিবীর বুকে জীবত করেছে পরনিন্দা পর চর্চা করেছে এর জন্য এই শাস্তিতে নিয়োজিত থাকবে নাম্বার দুই রোদ মুখ দিয়ে যেমন হাত পা কেটে গেলে রক্ত বের হতেই থাকে বন্ধ হয় না ঝড় যেমন ঝরে বন্ধ হই না ওর মুখ নিয়ে রক্ত আর পুঁজ বের হতেই থাকবে ওই লোকটিকে পৃথিবীতে লোকটা সবসময় ফাহেসা কথা বলেছে সবসময় খিস্তি করে গালিগালাজ করেছে রেগে করেছে কিংবা আনন্দে বন্ধু বান্ধবকে নিয়েও করেছে ফাহেসা কথা বলার কারণে ওর জবান দিয়ে মুখ নিয়ে রক্ত পুঁজ বের হবে হবে তিন নম্বরে ওই লোকটি আগুনের সুন্দুকের ভিতরে থাকবে বিশ্বনবী বলছেন ওই আগুনের বাক্সটাকে নিয়ে জাহান নামকে তোল পার করে দেবে চিৎকার করে দেবে এই লোকটিকে পৃথিবীর বুকে সুদের সঙ্গে জড়িত ছিল সুদকে এমন করে গ্রহণ করেছে বিভিন্ন ভঙ্গিতে সুদকে গ্রহণ করেছে মামার বনামার চার নম্বর ব্যক্তিটাকে চার নম্বর ব্যক্তিটা হলো ওই যার কলিজা ফেফসা হাট যা আছে নারী ভুঁড়ি পাকস্থলী কিছুই পেটে থাকবে না সেগুলো জাহান নামের বাইরে বেরিয়ে যাবে ছিঁড়ে যাবে না কেটে যাবে না পুড়ে যাবে না অন্য জাহান চড়ে নেবে ওইগুলোকে নিয়ে কুলুর ঘানির মতো টেনে বেরাবে এই লোকটি মেয়েটিকে ই হলো মালমা জমিকে দাবিয়ে খেয়েছে পরের মাল চুরি করে খেয়েছে দাঁড়ি মেরে খেয়েছে খুন দিয়েছে বেশি নিয়েছে বিভিন্ন কৌশলে পৃথিবীর বুকে মানুষকে প্রতারিত করেছে এই ব্যক্তিটার নারী ভুঁড়ি থাকবে না হাবিয়া দুজকটা কেমন তিনটে গোনা একটা ধারণার কারণে মানুষ হাবিয়া যাবে তিনটি গোনা একটা ধারণা এই তিনটি গোনার একটা ধারণা এই চারটাকে বলতে দু ঘন্টা লাগবে তা আমি দু ঘন্টাই বলবো না দু মিনিটে বলবো তফসির করব না তফসির করবো জাহান্নামটাকে

যে লোক মানুষকে পেছনে কথা বলে বলে কষ্ট দেয় যে লোক মানুষকে সামনে বলে অপমান করে আর যে লোক মালকে গুনে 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 স্তর করে রাখে তিনটে আমল বদ আমল আর চার নম্বর হল যে মানুষের ধারণা আমার সম্পদ আত্মীয় স্বজন আমার সঙ্গী ছাড়বে আমার সম্পদ আমার সঙ্গী ছাড়া হবে না চিরদিন আমার সঙ্গে থাকবে ধরণীর বুকে যত আশা রচিন সম্পদ যত তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো দেবে না মুখে মাখা পালা শিবে যে দিন নিরালা নির্জন কত জনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে কত বন্ধুর অস্ত্রু ঝরিবে তোমার পরে সারা পে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে হাসিবে সবার কাঁদায় সবার অসরুম একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া ভাবিতে পারিনি কেমন এতে হায় পর হয়ে যাবে আজ তারা